গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা সবাই ঘুম থেকে উঠে আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
দেখতে কিন্তু এখন ভোরবেলা লাগছে, বাট এটা ভোরবেলা নয়, দুপুরবেলা।
না দুপুর না, এখন সকাল বাজে 10:30 বাজে এখন। তা যাই হোক, আজকে আমরা আবার যাবো মামার বাড়িতে, মাসির বাড়িতে আর মিমোর সাথে দেখা করতে। তা চলো আজকে আমরা যাব, কি কি করব না করব নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
লাস্ট পর্যন্ত।
ও আর একটা কথা বলি তোমাদেরকে, ওই কী বলবো জানো ভুলে গেলাম।
মাম্পি
তা চলো আমি এখন রেডি হয়ে নিই, এখন আমি সাজুগুজু করে নিই,
তু হে তো দিল ধড়কতা হে, তু হে তো পাস আতে হে মন কোই।
এখন সাজুগুজু করে নিই। চলো সাজুগুজু বলতে কী করবো, একটুখানি কাজল পরবো আর এদিকে একটু লিপস্টিক পরবো আর সিঁদুর পরবো, মাথাটা আঁচড়াবো। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট থেকে মামা সাজগুজ কমপ্লিট, দেখো দেখতে পাচ্ছ
কেমন লাগছে আমার অবশ্যই কমেন্টে জানাবে।
গাইস, দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। মামা আজকে আমার বড় মেয়ে রেডি হচ্ছে।
এরা দেখাও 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 কে
কি বলছিস?
গাইস দেখো আমি রেডি হয়ে গেছি। তো চলো এখন বেরানো যাক। মাম্মাম ওইদিকে রেডি হয়ে গেছে, এই দেখো। তা চলো এখন বেরানো যাক, চলো বেরানো যাক। এখন আমার জন্য ওয়েট করছে সবাই, লাইটগুলো বন্ধ করে দিই, আমার জন্য ওয়েট করছে সবাই, চলে এসছে। চলো জুতোটা পরে নিই।
ছাতা আনলে ভীষণ ভালো হতো।
কিরে মানি কই?
ফোন করলাম তো,
ফোন কর বল, আমরা বেরিয়ে চলে এসেছি তো।
বললাম কি কখনই আসো না। এটা নিলে না কি নিলুম ব্যাগ I.
ফাইনালি যাচ্ছে।
কি গরমটাই না লাগছে সেটা মুখে বলা যাচ্ছে না।
আমার তো ভীষণই ঠান্ডা লাগছে, মনে হচ্ছে সিমলায় এসেছি।
সানগ্লাস পরলে চোখের তলায় ভিজে যাচ্ছে।
আমার তো মনে হচ্ছে সিমলায় এসেছি।
সিমলা এসছে, ওর এত ঠান্ডা লাগছে, সিমলা এসছে।
কাঠ,
সোয়েটারটা আনতে ভুলে গেছি, তাই ঠান্ডা লাগছে।
এই কাঠ ঠান্ডা লাগে। তুই বোঝান, তুই দাদার সাথে বিয়ে করবি, তুই দাদার সাথে বিয়ে করবি।
নৈহাটি লোকাল,
বাহ, সেদিনকে তো লুডো খেলাটাই
একদম ট্রেন ফাঁকা। চ আমাদের
এটা জানলাই হলো।
বনু কোথায় যাচ্ছ?
মিমোর কাছে আমাদের আর কোথায় যাওয়ার আছে, মিমোকে দেখতে যাওয়ার ছাড়া।
মিমোর কাছে। কিরে তাহলে ফাইনালি ট্রেনে তোরা উঠে পড়েছিস? হ্যাঁ, এত গরম লাগছে কি বলবো, গরম, প্রচুর গরম পড়েছে। আমরা এখন মিষ্টি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
মিষ্টি নিয়ে নিচে।
তিতলি এখন জল খাচ্ছে। আবার
কোথায়? এটা তো আমি। মাম মাম কেমন লাগছে স্টেশন থেকে নেমে? কেমন?
ভালো লাগছে খুবই।
বাবা, বোগেনভেলিয়া গাছ দেখো এখানে কি সুন্দর সাজিয়েছে। বোগেনভেলিয়া আমার খুব পছন্দের একটা ফুল।
আমাদের ঘরে ছিল বুকগেল ফুলিয়া।
এই
আমরা সবাই উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখন অটোতে যাচ্ছি।
তিতলি রানী এদিকে। আমি কিছু দেখতে পাচ্ছি না, আদৌ জানি না ভিডিওটা হচ্ছে নাকি।
চল আমাদের
মিমো আর মিমি। আমি
সারা নয়নতারা ফুল হে।
রেডি হয়েছিস
আমি টাকলা এখন খুব আনন্দ করছি, আমরা এখন ওয়েট করছি আমার আর এক মাসে আসবে।
না রেডি হোসনি?
আরাম খাচ্ছে এখন এই পাখাতে।
হয়ে গেছিস না হবি?
এবার
তালা দিচ্ছিস?
আর মিমো আর মিমি দুজনে মিলে ওখানে খেলা করছে।
একমাত্র বড় মা।
তা কি হয়েছে? আমার মেয়েরও তো
দেখো আমাদের মিমো আর মিমি খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এখন চিকেন দিয়ে ভাত খাচ্ছে।
একটু খেলতেও দিল না।
খেলবে তো, এখন আমরা রয়েছি অনেকক্ষণ বাবু,
বলেছি বলেছি এসে
আজ অনেকক্ষণ রয়েছি। আমরা মিমোকে নিতে এসেছি আজকে। মিমো যাবা তো? যাবে না?
বল, হ্যাঁ বল একবার।
যাবে তো? মিমো যাবে বলেছে। কেন এদিকে চিকেন আছে দেখতেই পাচ্ছ, আমার মেয়ে খাচ্ছে এখন।
আমিও খাচ্ছি, I am fresh.
Share করি। এখানে আছে সাদা ভাত, এখানে আছে ডাল, আম ডাল,
খাই
অর্ধেক মানুষের খাওয়া হয়ে গেছে। এখানে আছে আলু সিদ্ধ মাখা, এখানে আছে পটল ভাজা,
খাবি না বললি ভাতগুলো কে খেয়ে?
এখানে আছে চিকেন, দেখতেই পাচ্ছ। এখানে আর কিছু মানুষের খাওয়াও হয়ে গেছে। এখানে আছে চাটনি, আমের চাটনি, এখানে আছে পাঁপড় ভাজা, আর শাক ভাজা আসছে, দাঁড়াও শাক ভাজাও আছে। দেখো কচু পাতা বাটা দিয়ে খাচ্ছি, পটল ভাজা, ডাল নেবো না। বাটাটা যা দারুণ করেছে আমার মাসি, কি বলবো। কোনো কেমন খাচ্ছ?
দারুণ
রান্নাগুলো খুব সুন্দর হয়েছে।
রান্না করেছে আমার মাসি।
কি বলবো, আর কচু শাক বাটাটাও তো এত সুন্দর খেলাম, বলবার মতন না, মাংসটাও দারুণ হয়েছে।
আমি আর আইসল্যান্ডে স্নান করতাম।
তাই ওরা দুজনে কি স্নান করতো এখানে? আজ গাছে আম হয়েছে দেখো, আমার মাসিদের বাড়ির গাছে, দেখছো তোমরা? দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি না রোদ্দুর অবশ্য। আমার মাসি আম কুড়াচ্ছে। মা গাছ পাকা আম, দেখে দেখা দেখা আমার বন্ধুদের দেখা, গাছ পাকা গাছে কত আম। এই আম দুটো কি বড় বড় নি মাসি। মাসি দেখো এখন কুমড়ো শাক তুলে নিয়ে আসলো, আমরা কুমড়ো শাক নিয়ে যাবো। মা আবার কুমড়ো হচ্ছিল, দেখো কুমড়ো হচ্ছিল, সেটাকে তুলে নিয়ে এসেছে।
কি হয় না কিন্তু।
এই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো এই দেখো এই দেখো কুমড়ো হচ্ছিল তো, ভালো। আমাদের খাওয়ায় বলে ও আর রাখলো না, একদম নিয়ে আসলো টেনে গাছ দিয়ে কেটে। আমরা এখন গাছ পাকা আম খাচ্ছি দেখো। দেখো মিমো দেখি কেমন লাগছে আমার বন্ধুদের বলো, ভালো?
জামাই পড়বে নিচু গা।
সামনে
এই বিচ্ছিরি খেতে
কি বিচ্ছিরি
গাছ পাকা আম কিন্তু বিচ্ছি লাগে খেতে,
ভালো না,
আটি নিয়েছিস কেন এর জন্য?
পড়ে গেছে।
এখন আম খেলাম, এবার হচ্ছে আমার মাসি হচ্ছে গাছ থেকে, এটা কি পাতা, তেলাকচু পাতা ছিল, পেঁপে দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে এটা রান্না করলে এত ভালো লাগে খেতে, কি বলবো তোমাদেরকে। চলো
ছটা নিবি তো?
হ্যাঁ একটা দুই তিনটে তিনটে ছটা। চলো বনু, এখন যাচ্ছি আমরা মাসির বাড়ি, দাদুর বাড়ি, মামার বাড়ি, সবার ঘরে যাব। চলো, যা গরম লাগছে আর পাচ্ছি না গরমে।
যাবি না ঘুরতে?
চ, এই তো দিদিভাই কই? কি রে দিদিভাই কই?
বাথরুমে।
ও ওই যে আমার মাসি, আমার মাসিকে দেখো তোমরা কেমন আছো?
খুব ভালো আছি, সবাইকে পেয়ে বেশি ভালো লাগছে আজকে।
সবাইকে পেয়ে ভালো লাগছে। মাসি কারণ দিন পর দেখা হলো মাসির সাথে। মাসি এসছে তার দিদির বাড়ি না বোনের বাড়ি, সরি এটা বোনের বাড়ি।
এই বাইকে করে যাবি?
এই মাসির বাড়ি কিন্তু আরও ওইদিকে, একটু দূরে।
বাই চল।
দেখ এই তোরা কোথায় যাচ্ছিস? যা তোরা ঠাকুর দেখতে যা।
পড়ে যাচ্ছিল আমার
আমার বনু এখন আসছে মিষ্টির প্যাকেট নিয়ে।
পড়ি ঘামছে।
আবার তোর বাড়ি কি আমরা আসতে পারবো না? তুই যা পুষেছিস একটা ঘাও ঘাও।
সন্ধ্যাবেলা আসবি।
গাছে কি সুন্দর এঁচড় হয়েছে দেখো।
আরে বলছি ওরা তো বাচ্চা, ওদেরকে নিয়ে যেতে পারতো।
এই মিমো, কি হাট
থার্ড, কিন্তু আমি ফার্স্ট হয়েছি, ওর আগে ঢুকেছি, আমার দুবার
দেখো কত আম হয়েছে, আম গিজগিজ করছে, কিন্তু পাকিনি আম। কত বড় বড় আমার দাদুর গাছের আম, তোমরা সবাই দেখো, বস্তা ভরে ভরে নিয়ে যাবে, কেউ কিচ্ছু বলবে না।
পাতা নেই, শুধু আম।
শুধু আম আর আম, দেখতে পাচ্ছ?
কোন বাড়িতে থেকেছিলে গো?
পাতা কম, আম বেশি, দেখেছো আম?
না মামা, তুই ছোটবেলা থেকে কোন বাড়িতে থেকেছিলে গো?
কি এই তো এইখান দিয়ে পারতাম হাত দিয়ে দিয়ে আম,
বলো না, তুই কোন বাড়িতে থেকেছিলে গো ছোটবেলা থেকে?
এইটাই।
এখানে
দাদুর কাছে এঁচড় হয়েছে দেখো কত, দেখা যাচ্ছে এখানে? ভালো ফোনে দেখা যাচ্ছে না কেন কি জানি বোঝা যাচ্ছে না।
নিয়ে দিদি তো বড়া করে কি সুন্দর কিংবা শাক তুলে তো নিয়ে যেতে পারিনি।
দেখো গাছে পেয়ারাও হয়েছে কত, দাদুর গাছে পেয়ারা হয়েছে কত, বাবা ভর্তি।
চারিদিকে আম গাছ আর আম হয়েছে।
দাদু হচ্ছে রং করেছে, আমার দিদা আসবে না, দিদা অনেকদিন আসে না তো এর জন্য রং করেছে। দেখো মিমো, মিমো কি করছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
প্লাস্টার করেছে।
আম পাড়ছে দেখছো, এই দেখো পারতে পারছে না, দৌড়াদৌড়ি করছে। চোখে কিছু পড়েছে? ওই দেখি, চোখ ঠিক আছে? আমার দাদু ঘর রং করেছে, দাদু ঘর রং করেছে, আলমারি এখানে রেখেছে।
এইটা বসতে বসতে নিচে কত আম গাছ দেখছো?
আমি এখন বড় বাবার বাড়িতে আসছি।
12 মাস
এ মালতী, মালতী, এটা হচ্ছে মামাদের।
ডাল খাওয়া কি ভালো লাগে না?
ফোন করি মালতী ফোনই তোলে না কেন গো? এটা মামাদের একটা ঘর, একটা ঘর। মালতী রানী, বাবা কি ঘুম ঘুমাচ্ছে। মালতীর রান্নার জায়গা এটা, ডাইনিং টেবিল। মালতী রানী ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে। কবে ফোন করছি ফোন তুলছে না, কি অবস্থা আমার ভাইয়ের বউটা যে কিরকম তুমি তোমরা কেউ জানো না।
খাটে বস।
হ্যাঁ আমি খাটেই বসি। আমার মাসি দেখো আমাদের জন্য আবার আলু কাটা মেখেছে, কি দারুণ হয়েছে খেতে। আমাকে একটা চামচ দে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আলু কাটা,
আমি বলছি
দারুণ বানিয়েছে মাসি, কি বলবো, দারুণ হয়েছে। বনু বলো। হ্যাঁ আলু কাটা।
আমি আলু কাটা খাওয়ার সময় কোনো কথা বলতে যাই না, এত সুন্দর আলু কাটা বানিয়েছে আমার মাসি। আবার আলু সিদ্ধ করে আমার বলছি খেতে ইচ্ছে করছে বলে, ওই জন্য আবার আলু কেটে মেখে আমাকে ফোন করে ডাকলো, আমি চলে আসলাম খেতে।
একটা খেয়ে আমার মনটা পুরো ভরে গেল, আবার আরেকটা খাচ্ছি দেখো।
বাচ্চাদের গান শোনার সব শোনানো আছে।
এইটা না, আমি প্রথম থেকে বলছি এটা কি জানি নামটা শুনেছি বাট জানি না।
দারুণ লাগছে, দারুণ।
দেখো আমাদের ভাইয়া এখন ঠিক দিয়েছে আমাদেরকে, ভাইয়া কাজ
খাবার নিয়ে এসেছে আমার ভাইয়া।
না আমাদেরকে, আমাকে
করে
আমাকে দিয়েছে তোমাদেরটা না, তোমাদেরটা আমাদের জন্য পেয়েছি তোমরা।
ভাগ্নিদেরকে।
হ্যাঁ পেছনেই যাচ্ছি, একটু সাইড করে।
পেছনে যাবে,
কোনটা চাই?
হচ্ছে গাড়িতে বসে
তিতলি
আমি কিছু করিনি,
যা কোনো ঢুকে যা,
যাও দিকে চলে যা, ওইদিকে চলে যা, শিখা দিদার পাশে।
আমি এক সব লাস্টে আমাকে দোষ দেবে না।
মেলায় মেলায় ঢুকেছে কি কিনবে বলে না কিনেই চলে আসলো।
দেখতে গেছি, টাকা নিয়ে
আমি দেখতে গেছিলাম,
এখানে ঢোক, এখানে ঢুকে যা।
ওদিকে যাও।
আমার মায়ের ও
তুষার মামা, এটার নাম কি? Chicken
chicken keema candy.
Keema candy
keema candy. বাবা আমাদের দোকানে এরকম বানাতে হবে কিমা ক্যান্ডি
এটা স্যুপ ওটার মধ্যে ঢালো।
এটাই
আইসক্রিমের ইয়ে দিয়ে।
এটা স্যুপ, যেটা স্যুপ
এটা হচ্ছে মোমো, মোমো, মোমো।
কি বলছো? মোমো মোমো মোমো
মেয়োনিজ দেখো বসে গেলে আরো
আর এটা হচ্ছে, এটার নাম কি? চিকেন কিমা ক্যান্ডি।
চিকেন কিমা ক্যান্ডি, এটা চিকেন উইংস।
এটা চিকেন উইংস, বেগুনির মতন হয়েছে উইংসগুলো এখানে।
কিমা কিমা কিমা।
আর এখানে আছে মোমো।
10 টাকা করে আবার কি?
এটা হচ্ছে উইংস, উইংস না কি বলে।
আমিও কিমা ক্যান্ডি খাবো। আমি এইটা
বিকেলে টিফিন কত আলু কাটা খাওয়া হলো, মিষ্টি খাওয়া হলো, আবার এখন এইসব খাওয়া হবে। চলো
চামচ নিয়ে আসিনি, স্যুপ দিয়ে খাবো। গাইস আজকে চ্যালেঞ্জ হবে চিকেন লেগ পিস।
আচ্ছা মিমো, দেখি মোমো খেয়ে একটা আমি।
ভাই সব কিছু ঢাল ভাই, ঢাল
একসাথে সব ঢালছে, তুমি চলে যাচ্ছে।
হ্যাঁ ওটাই তো বলছি, একটা ঢাল আর
দেখো আমি রেডি হয়ে গেছি, আমরা এখন বাড়ি যাব।
তোদের কলেজের ওখানে এআই সাবজেক্ট ছিল, এআই বায়োস লাগে না।
আমার বোন এখন ঠোঁটে লিপস্টিক দিচ্ছে, দেখো না লিপ বাম, Lip balm.
Lip balm
তা চলো
ও দাদা ওগুলো কোথায় ছিল? আমি খুঁজছিলাম।
বাড়ি যাওয়া যাক, ভালো লাগে না, মনটা খুব খারাপ লাগছে, বিশেষ করে মিমো শোনার জন্য। মিমো, হ্যাঁ মিমো, এই দেখো আমার ছোট্ট মিমো সোনা কত বড় হয়ে গেছে।
চলে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে সোনাটার জন্য।
একটুও বড় হয়নি, একই আছে।
আবার আসবো
আবার চুলে চুল হয়ে যাচ্ছে।
আমরা, আবার আসবো।
যার সময় দাদু বাড়িতে ঢুকে গেলাসটা দিয়ে দিবি তো, এই পাটা আছে ভিতর।
আমার বাবু, আমার সোনা, আমার হিরে,
ও নাও
আমার মানিক, আমার টুকরো, ঠিক আছে? খালি চলে যাবে, কাছে আসবে না, খালি চলে যাবে, যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে।
এই যে এই যে এই যে
এই যে বলো বলো,
আজকে যাচ্ছে আমাদের সাথে, তো আমরা খুব এক্সাইটেড।
এই দেখো মিমোর, দেখো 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 গালে লিপস্টিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মিমো বনুকে আদর করো।
মা বোন এটা করে যাবে?
গরমে কি করবে, নতুন জামা প্যান্ট ঠিক আছে। চলো, সারাদিনে আসার নাম নেই। দেখো
শুয়েছি, শুয়েছিল চুলো আশ্রয় দেন, দেখ আবার পুরো পাগলির মতো চলে এসেছে।
তা কি হয়েছে, চুল আসলাম তো তুমি?
আরে বেশি জ্বলে যাচ্ছে।
হ্যাঁ ওভাবে করে ভিডিওতে, জানিস না ঠিকই বলছি।
তুই মুখের মধ্যে ঢুকিয়ে দে লাইট।
ওর তো রোজই থাকে শুট।
স্যুট পরে যায়, হ্যাঁ এখন রোজই থাকে।
হ্যাঁ
আমার টোটোতে উঠে পড়েছি,
বাড়ি যাচ্ছি, মনটা ভীষণ খারাপ তোমার জন্য।
মিমোর জন্য মনটা খুব খারাপ লাগছে।
সবার মনটা খুব খারাপ, তাই তো? মন খারাপ,
বড়টা ভালো কেন মন তো খারাপ হবে, মেয়ে ছেড়ে চলে গেছে।
মাম্মা মনটা খুব খারাপ, তাই মামা?
ঠিক আছে, যা করবে।
মনটা খুব খারাপ লাগছে মিমোর জন্য, তাই তো মাম্মা? আমরা এখন দমদম স্টেশনে।
কি ঠান্ডা হাওয়া দিচ্ছে,
কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, কত লোক। দমদম স্টেশন মাম্মা, কত লোক দেখেছো? আমরা এখন দমদম স্টেশনে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। দেখ এই কেকগুলো ভালো লাগে বাবা খেতে। এই যে
33343।
বাড়ি চলে এসেছি, আর ভালো লাগছে না, আমাদের মনটা খুবই খারাপ লাগছে মিমোর জন্য।
31632 ডাউন রানাঘাট শিয়ালদা লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কত লোক। আমার বোনু চলে যাচ্ছে বাড়ি, টাটা বাই বাই। কালকেই তো দেখা হবে নাকি? দেখা দিবি না কালকে?
তুই যাবে।